আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মানব দেহ, মানব দেহের এত বিপর্যয় কেন? কি বিষয়টা? বিষয়টা হলো মানব দেহের এত বিপর্যয় কেন? আমি তো একজন হোমিওপ্যাথিকের ডাক্তার, চিন্তক একজন ডাক্তার, চিন্তা ভাবনা করি, দেহ নিয়ে চিন্তা করি, অনেক রোগী গবেষণার অনেক সুযোগ হয় এই মানব দেহ নিয়ে, বুঝলেন না? সেই জন্যে এখন যে ভিডিওটার চেষ্টা করছি, কি নাম? মানব দেহের এত বিপর্যয় কেন? মানব দেহ তো থাকবে চিন্তামুক্ত, অর্থাৎ প্রত্যেকটা মানুষ তো থাকবে চিন্তামুক্ত, কিন্তু কি হলো? দেখা যাচ্ছে রোগ ছাড়া মানুষ চোখেই পড়ে না, বুঝলেন না? বিশেষ করে একটু বয়স পঞ্চাশ ষাট পাঁচ হয়েছে, রোগ ছাড়া নাই। আগে অনেকেরই জটিল রোগী, কি কি মেয়েদের মেয়েলি সংক্রান্ত বহু রোগ, আগে এত ছিল না তো, আগে তো এত ছিল না, আমরা তো আগের মানুষ দেখছি তো এত ছিল না। পুরুষদের পুরুষত্ব সংক্রান্ত রোগ, পুরুষত্ব শেষের দিকে, এটা কি এটা কি আগে তো এরকম ছিল না। এখন পুরুষত্ব ধ্বংসের পথে, কাজেই পরিবারগুলোও টিকতেছে না, ছাড়াছাড়ি ছাড়াছাড়ি এর কাজে। অনেক মানুষের দেখা যায় ডায়াবেটিস, ডায়াবেটিস যেন হবেই হবে। ডায়াবেটিস হলে তো তার জীবনের আর কিছু থাকে না। মানুষের উপভোগের সবচেয়ে শ্রেষ্ঠ যে জিনিসগুলো সেগুলো বিলুপ্ত হয়ে যায়, যেমন ইচ্ছা মতো যে খাওয়া আর থাকে না, খাওয়াই থাকে না, বুঝলেন না? জৈন শক্তি চলে যায় ডায়াবেটিস হলে, স্ট্রোক করে, চক্ষু যায়, কিডনি যায়, পায়ে ড্যামেজ হয়ে যায়, ব্রেনে স্ট্রোক করে, হার্টে স্ট্রোক করে, ওই হাই প্রেশার, নানান রোগ ডায়াবেটিসে। নাকে পলিপস আজকে অহরহ দেখা যায়, আগে তো এরকম ছিল না। গুজ্জদার মানে পায়খানার রাস্তায় অর্শরোগ, পাইলস এখন বহু অসংখ্য, বুঝলেন না? চর্মরোগে দেশ ছেয়ে গেছে, মানুষের দেহ দেহ ছেয়ে গেছে, মানুষের চোখে দেখতে চায় না, ছেলে পেলেদের দেখবেন চোখে চশমা লাগানো, দেখতে চায় না। এই বয়সে যদি দেখতে না পারে তো পরে আর কি দেখবে তারা কোন? তে কাজেই আমার যে বিষয়বস্তুটা ছিল মানব দেহ, মানব দেহের এত বিপর্যয়টা কেন, মানব দেহের এত বিপর্যয়টা কেন?
গবেষণা চলে, মানুষ বৈশ্বিকভাবে সারা বিশ্বকে কে কার কবজায় নেবে, কোন দেশ কার কবজায় নেবে, পরশক্তিগুলির মধ্যে ঠেলাঠেলি পাল্লা পাল্লি, কিন্তু মানব দেহ যে আজকে ধ্বংসের পথে, বিলুপ্তির পথে, বিপর্যয়টা, এটার মধ্যে কেমন একটা তেমন একটা গবেষণা নাই, যা তা আছে তেমন ফলপ্রসূ না হয়। কাজেই ওই মানব দেহটা নিয়ে শুধু বাইরের এগুলা গবেষণা না করে, এগুলা আল্লাহ চালাইতেছেন, চালাবেন, মানব দেহ তো আল্লাহ চালায়, আল্লাহ সৃষ্টি করছে। তারপরও মানব দেহ নিয়ে সঠিক গবেষণা করেন, যাতে মানুষ এই জটিলতম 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 রোগ থেকে মুক্তি পেতে পারে, রোগ না হয় এবং ওই এই রোগের থেকে দূরে থাকতে পারে, এইগুলার চিন্তা করেন। কাজেই আমার একজন মানব দেহের চিন্তক হিসাবে আমার প্রশ্ন থেকেই গেল, মানব দেহের এত বিপর্যয়টা কেন? ভালো থাকুন বন্ধুগণ।